দেখাবো যে আমরা চারা তৈরি করেছিলাম যে গাঁদা গাছের, তো সেটা আমরা এখন টবে কিভাবে কি প্রতিস্থাপন করব, কিভাবে আমরা বসাবো সেটা দেখাবো। এবং যারা আগে আমার ভিডিওটা দেখেননি তারা একটুখানি গিয়ে দেখে নেবেন যে কিভাবে আমি চারাটা তৈরি করেছি। তো এখন আমাকে চারাটা যে বসাবো তার প্রসেসটা আপনাকে দেখাচ্ছি। দেখুন, তার জন্য আমরা কি করেছি, প্রথমে একটা টব নিয়েছি। প্রথমে আপনাকে দেখাই, দেখুন এই যে এগুলোকে আমরা কিন্তু সব কিন্তু আমাদের রেডি করা আছে সব। তো এই রেডির বলতে কিভাবে আমরা কি কি জিনিস করেছি, তো সেটা একটা আপনাকে একটা সম্পূর্ণ ভালোভাবে আপনাকে দেখাই, তো আপনার বুঝতে সুবিধা হয়। তো সেই জন্য দেখুন আমরা টবটা নিয়েছি। টবের যাতে আমাদের আর যাতে মানে ড্রেনেজ ব্যবস্থা ঠিক থাকে সেজন্য আমরা কী করেছি, একটু পাথর দিয়ে নিয়েছি। এরপরে আমরা কি করব, দেখুন আপনার কাছে আমাদের কি কি জিনিস রয়েছে। দেখুন এই পাতা পচা সার, দেখুন মানে পাতা পচা আছে, সবজি পচা, মানে এই যে সবজিগুলো দেখছেন প্রত্যেক দিনের এই সবজিগুলো আমাদের একটা জায়গাতে আমরা করে রেখেছি সার, সেটা এখন সম্পূর্ণ কিন্তু সারে তৈরি হয়ে গেছে। তো সেই সার আছে। এই দেখুন আমাদের গোবর সার তৈরি, গোবর সার আছে, আর হচ্ছে মাটি আছে। তার সঙ্গে আমরা এই যে নিয়েছি এখানে আমাদের হচ্ছে শিঙের কুচি আছে, এখানে অল্প পিস্তর ডিএপি আছে, আর এই দেখুন এই যে ভার্মি কম্পোস্ট আছে, এগুলো আছে। তো এগুলো আমরা সব নিয়ে কিভাবে মিক্সিংটা করব এইটাই হচ্ছে সবচেয়ে আসল। এবং এইটা যদি মিক্সিংটা ঠিক করে আমরা এই গাছ লাগাতে পারি, গাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বড় হবে এবং খুব সুন্দর কিন্তু গাছগুলো হবে। তো সেই মিক্সিংটা আপনাদের ফার্স্ট টাইম আপনাকে একটু দেখাচ্ছি। তো মিক্সিংটা দেখুন আমরা করছি। একটা জিনিস কি দেখুন, আমাদের যারা শহরাঞ্চলে যারা গাছ তারা করে তাদের কিন্তু একটুখানি মাটির কিন্তু খুব সমস্যা হয়, মাটি পাওয়া যায় না। সেই জন্য আমরা কি করব, মাটির জায়গাতে আমরা ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার এগুলো দিলে কিন্তু দেখুন মাটির সমস্যাটাও মিটবে, আবার কিন্তু আপনার গাছও কিন্তু খুব সুন্দর হবে। তো সেই হিসাবে দেখুন আমি অল্প করে দেখুন মাটি নিচ্ছি। দেখুন মিক্সিংটা কীভাবে করছি, অল্প করে মাটি নিচ্ছি, বেশি মাটি কিন্তু আমরা নিচ্ছি না। মাটি নিলাম। এরপর দেখুন এই যে পাতা পচা সার, দেখুন এইটা পাতা পচা, এইটা আমরা কিন্তু দেখুন নিচ্ছি পাতা পচা। এর সঙ্গে আমরা কি করছি দেখুন একটু গোবর সার, দেখুন একটু গোবর সার নিলাম, দেখুন গোবর সার নিলাম। তার সঙ্গে অল্প করে একটুখানি শিঙের কুচি, বেশি না, একদম একদম অল্প করে দেখুন শিঙের কুচি দিলাম। তার সঙ্গে কি করছি আমরা দেখুন এই ভার্মি কম্পোস্ট আছে, ভার্মি কম্পোস্ট এইটা কিন্তু আমরা দিয়ে দিলাম। এবারে কিন্তু দেখুন সুন্দর করে মিক্সিং করলাম। মানে আমাদের যেহেতু আমরা টবে লাগাবো, যেসব গাছগুলো বসাবো, এই যে দেওয়ার পর গাছের কিন্তু কোনো রকম খাবারের কিন্তু প্রবলেম কিন্তু গাছের আর সমস্যা হবে না। সব রকমের সার কিন্তু এটা আমাদের তৈরি হয়ে আছে। দেখুন এটা আমাদের ভালো করে দেখুন মিক্সিং করে নিলাম। আর এই যে পাতা পচাগুলো, আনাজের খোসাগুলো, এগুলো আমরা দেওয়ার একটা আর একটা সুযোগ আছে কি, মাটিটা খুব ফসফসে নরম থাকবে, যাতে রুটগুলো খুব তাড়াতাড়ি কিন্তু মাটির মধ্যে ছড়িয়ে যাবে। আর যত তাড়াতাড়ি রুটগুলো মাটির মধ্যে ছড়িয়ে যাবে, গাছটা কিন্তু তত তাড়াতাড়ি কিন্তু গাছের কিন্তু গ্রোথ নেবে। তো দেখুন আমাদের সব কিন্তু রেডি হয়ে গেল। এগুলো কিন্তু দেখুন আমরা টবের মধ্যে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এটাই বলতে।
আমাদের রেডি হয়ে গেল। তো এইখানে যতগুলো টব দেখছেন, এইখানে টবগুলো প্রতিটা টব কিন্তু আমি ঠিক এই ফর্মুলাতেই কিন্তু সার দিয়ে কিন্তু আমি এগুলো রেডি করেছি। তো এরপর হচ্ছে আমাদের গাছগুলোকে প্রতিস্থাপন কীভাবে করব সেটা আপনাকে আমি দেখাচ্ছি টবের মধ্যে। আচ্ছা, এগুলোকে আমি একটুখানি সরিয়ে দিই। রেডি করেছিলাম সেই চারাগুলো দেখুন, একটুখানি একটাকে কাটছি আমি। এভাবে কাটার পর দেখুন, দেখুন কত সুন্দর দেখুন শেকড় বেরিয়ে গেছে, কত সুন্দর ভর্তি শেকড় বেরিয়ে গেছে। এই গাছগুলো কিন্তু আর কোনো রকমভাবে কিন্তু গাছগুলো আর কিন্তু আর একদমই আর মরবে না। এগুলো ঘরে তৈরি করা কাটিং গাছ। তো এগুলোকে আমি কি করছি দেখুন, একটুখানি হাতে করে একটুখানি গর্ত করে নিলাম। গর্ত করার পর একটুখানি যা বসিয়ে একটু হালকা করে মাটিগুলোকে কিন্তু আমরা দিয়ে দিলাম। এইভাবে কিন্তু প্রতিটা গাছকে কিন্তু আমি দেখুন আমি কিন্তু টবে কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু দেখুন প্রতিটা গাছে ব্লেড দিয়ে আস্তে করে এটা কেটে দিলাম। কাটার পর এটাকে দেখুন সরাচ্ছি। দেখুন শেকড় দেখুন ভর্তি শেকড় বেরিয়ে গেছে। দেখুন এগুলোকে আমরা আস্তে করে দেখুন দেখুন বসিয়ে দিচ্ছি। এইভাবে কাটছি, কেটে যাতে এরকমভাবে কাটলে কী হবে, শেকড়গুলো আর একদম নষ্ট, গাছটা নষ্ট হবে না। গাছটা কিন্তু প্রতিটা শেকড় কিন্তু ভালো হতে কিন্তু দেখুন ভালো মতো কিন্তু থাকবে। দেখুন শেকড়টা আপনাকে একটা দেখা, দেখুন কত সুন্দর শেকড়, দেখুন কত সুন্দর হয়েছে, একদম প্রতিটা সুন্দর শেকড় বেরিয়েছে। দেখুন আরেকটু দেখুন শেকড়গুলো কত সুন্দর। এগুলো কিন্তু একটা গাছ কিন্তু আর মরার জায়গা নেই, সব গাছ কিন্তু ভালো হবে। তো এই গাছগুলো আমরা এখানে বসিয়ে দিলাম। বসাবার পর এতে অল্প করে ফার্স্ট টাইম অল্প করে একটুখানি জল দিয়ে যাতে যেহেতু তুলে বসালাম শেকড়টা যাতে মাটির সঙ্গে একটু ধরে যায়। তারপরে কিন্তু একটু কদিন আমরা লাগাবার পর একটুখানি ছাওয়া জায়গাতে একটুখানি আমরা রেখে দেবো এক সপ্তাহ মতো। তারপরে কিন্তু এটা আমরা টোটালি কিন্তু সানলাইটের মধ্যে রেখে দেবো। তো যেহেতু সার দিয়ে দেখুন আমাদের সব কিন্তু বসানো হয়ে গেল সব। আরও কিছু গাছ যেগুলো আছে এগুলো আমরা মাটি আবার টব রেডি করে তারপরে কিন্তু আমরা আবার এগুলো আবার লাগাবো, বসাবো। তো এইভাবে গাছ হয়ে গেল। তো এইভাবে যদি গাছ আমরা বসাই, এতে কিন্তু ঠিক সময়ে আমরা কিন্তু প্রচুর ফুলও পাবো। আর এবং প্রতিটা ফুল যে থোকা, এটাও আমরা আমার যেহেতু বাড়ির নিজের গাছ তৈরি করা, সেটা আমাদের বুঝতেও পারলাম। তো এরপর এখন আর কিছু সার আমরা কিছু দেবো না। গাছটা যখন একটুখানি বড় হয়ে যাবে তারপর গাছগুলো কিন্তু আমরা সুন্দরভাবে সময় মতো কাটিং করব, আর একটু করে জল দেবো, সার দেবো। এইভাবে কিন্তু আমরা এর পরিচর্যা করব। তাহলে কিন্তু ঠিক সময়ের মধ্যে কিন্তু এই গাছটা এরকম ঝাড় হয়ে যাবে এবং প্রচুর পরিমাণে কিন্তু আমরা এর মধ্যে ফুল পাবো। তো ভিডিওটা কেমন লাগলো একটুখানি অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবেন। যদি কিছু রিকোয়ারমেন্ট জানা থাকে বলবেন, অবশ্যই আপনাদের সেই হেল্পটা আমাকে অবশ্যই করব।
দেখুন এই গাছগুলো লাগাবার 1.5 মাস হয়েছে। দেখুন 1.5 মাসের মধ্যে গাছগুলো দেখুন কত সুন্দর দেখুন গাছগুলো হয়ে গেছে। দেখুন সেইভাবে গাছটা যদি আমরা এইভাবে প্রতিস্থাপন সার দিয়ে লাগাই তাহলে কিন্তু গাছটা দেখুন এত সুন্দরই কিন্তু গাছটা আপনার হয়ে যাবে। তো এইভাবে আপনারাও কিন্তু চারা তৈরি করে চারাটা নিজে বাড়িতে লাগাতে পারেন। এইভাবে করলে কিন্তু দেখুন গাছও সুন্দর হবে, গাছ দেখুন কত ঝাড়ও কিন্তু হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবেন।